ওহ, এই যে এখন আসলাম আর কি। এটা হচ্ছে শাবিপ্রবির এই যে আমার আমার বোন বারবার বলছে যে এখানে যাওয়া যাবে না, মানে এখানে আসবে না, সে আসবে না বলতে মানে এটা একটু অদূরে তার মেন গোলচত্বর থেকে কিংবা তার যে হল থেকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমি এই টিলাটাতে যাবোই, মানে এটা একটা পাহাড় বলা যায়। আমি উঠে আমার বোন আর কষ্ট হবে সেই জন্য আসতে চাচ্ছে না বারবার, কিন্তু আমি এটা রেকর্ড করব। এবং এখানে অবশ্যই এই বনফুলেদের সাথে, এই যে বনফুল, এই যে বনফুল, ঠিক আছে, অনেক সুন্দর ফুটে আছে। এমনকি লজ্জাবতী দেখেন, এই যে লজ্জাবতী ফুটে আছে, একটু হাত দিয়ে দিই। Wow, touch touch and sleep, touch and sleep, সবাই ঘুমিয়ে যাচ্ছে, দেখেছেন? এই যে দেখেছেন ফুল ফুটে আছে। তো চলেন আমি উপরে উঠে যাচ্ছি, সেখানে গিয়ে একটা আবৃত্তি তো অবশ্যই করব। যত জায়গায় যাব, বাংলাদেশের আমাদের পবিত্র মাটির যত জায়গায় যত জেলায় যাব, সব জায়গায় আমি আমার লেখা, গান তো অত পারি না, গান গাইতে চাই না, গানও তো পারি না আমি মাঝে সাঝে, আচ্ছা, আর কিন্তু আবৃত্তি করব। তো সে আবৃত্তি রেকর্ড করার জন্য উঠে এসেছি। এই যে প্রায় আমরা একটা পাহাড়ের উপরে, এখানে মাটি অনেক শক্ত, এই যে দেখেন, এগুলো স্বাস্থ্যের জন্য ভালো। এই এখানে সিকিউরিটি দেওয়া হয়েছে, আর যতটুকু জানতে পারলাম হ্যাঁ সিকিউরিটি বাড়ানো হয়েছে। আপনি অবাক হবেন যে এখানে কিন্তু বিভিন্ন মানে ভাঁজে ভাঁজে শিক্ষার্থীরা আছে, বিভিন্ন জায়গায় বসে আছে বা টুরিস্টরা বসে আছে। ওয়াও, সুন্দর একটি জায়গা। এরকম যদি নাই আসতে পারি, নাই যদি উঠতে পারি এরকম টিলা পাহাড়ে, এই জুই বলো তাহলে কি মনের তৃষ্ণা মিটে? হ্যাঁ হ্যাঁ, তুমি ভয় পেও না, তোমার ভাই তো সাথে আছে, অসুবিধা নেই, আসো আসো, আমার সাহস আছে, বুঝতে পেরেছো? আমি সবসময় সাহসী মানুষ হিসেবে নিজেকে দেখি, আমি ভয় পাই না। আসো আসো আসো, ওই যে আরো পরে সেখানে যাবো। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আস্তে ধীরে কিন্তু উপরে উঠছি। কত ফিট বা মিটার সেটা অবশ্য আমি বলতে পারবো না। চলেন যাই সিলেটে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এলাকা বিশাল বড়, তিনশো চার একর, তার মানে বিশাল বড়। এইটা ভাই ঘুরে শেষ করা যাবে না। ওহ সুন্দর, দারুণ দারুণ, এটা ঘুরে শেষ করা যাবে না, অনেক বড় বিস্তৃত এলাকা। আপনারা সিলেট আসলে সাদা পাথর, শুধুমাত্র ঝর্ণা নয় নয় নয়, এখানে আসতে হবে একবার। এদিকে দেখাও, এরকম নয়নাভিরাম আপনারা এরকম এরকম একটা একটা ল্যান্ডস্কেপ আপনাকে দেখতে হবে। দেখুন না কত চমৎকার বাংলাদেশ, কত সুন্দর। এ তো বলে ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। এখানে কি মূলত?
একটা মাজার,
মাজার। আচ্ছা, গাজী কালুর মাজার, থাকুক সমস্যা নেই।
গাজী কালু।
এই মাজার নিয়ে আমার একটা কথাও নেগেটিভ নাই, কিন্তু একটা নেগেটিভ কথা আছে। আমি যখন সিলেটের শহরে ফুটপাত দিয়ে হাঁটি, কমপক্ষে ভাই তিন জায়গায় পেয়েছি তিনটা মাজার। হ্যাঁ, এই তিনটা মাজার একদম ফুটপাত থমকে দাঁড়িয়েছে, এমনকি সিটি কর্পোরেশন সেই রাস্তাটা করতে পারছে না, এখানে থমকে গেছে। আমি জানি না এটা এটা এটাকে সসম্মানে সম্মান দিয়ে ওই মাজারগুলোকে রিপ্লেস করে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় কিনা। আমি সিলেটবাসীর কাছে অনুরোধ করব, কারণ একদম এমনিতে শহরেরও যেমন আপনার সৌন্দর্য বাধা হয়, একটা কেমন দেখা যায় বিশৃঙ্খলা, তেমনই যারা এখানে ঘুমিয়ে আছেন, মানে যাদের মাজার, তাদেরকে অসম্মান করা হয় ফুটপাতের মধ্যে মাজার পড়ে থাকলে। তো এই ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি, এখানে আবৃত্তি করবো। ভালো থাকুন।